আদালতের নির্দেশে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনার তদন্তভার নিয়েছে সিবিআই। আর সিবিআই স্ক্যানারে রয়েছে একাধিক ব্যক্তি। চলছে চুলচেরা বিশ্লেষণ। অভয়াকাণ্ডে এক এক করে ডাক পড়ছে একাধিক সন্দেহভাজনের। ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে আরজিকরের সঙ্গে যুক্ত একাধিক নার্স, আয়া, নিরাপত্তা কর্মীদের। বাদ পড়েননি সাফাই কর্মীরাও। তবু আরো নিশ্চিত হতে ধৃত সঞ্জয় রায়ের এবার পলিগ্রাফ পরীক্ষার উপরে নজর দিচ্ছেন তদন্তকারীরা।
অভয়াকাণ্ডে তদন্ত করছে সিবিআই। কলকাতা পুলিশের হাতে ধৃত সঞ্জয় রায়কে ইতিমধ্যেই নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই আধিকারিকরা। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও।
ময়নাতদন্তের ক্ষেত্রে যে তিনজন চিকিৎসক ছিলেন সেই তিনজন চিকিৎসক যে বয়ান, সেই বয়ানও কিন্তু ইতিমধ্যেই নিয়েছে এবং সিবিআই, এবং সেই ভিত্তিতেও কিন্তু জিজ্ঞাসাবাদ হচ্ছে।
চেস্ট মেডিসিন বিভাগের 14 জনকে জিজ্ঞাসাবাদ টালা থানার ওসি ও আইওকেও। দফায় দফায় জিজ্ঞাসাবাদ প্রাক্তন অধ্যক্ষকে, জিজ্ঞাসাবাদ ওই বিভাগের সাফাই কর্মীকে, জেরা এসআই অনুপ দত্তকে। কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটির প্রভাবশালী নেতা স্ক্যানারে এখনো আরো অনেকেই।
সিবিআই এর তদন্তকারীরা সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করে মূলত বেশ কিছু মিসিং লিঙ্ক সেইগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে চান।
একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হলেও পলিগ্রাফ পরীক্ষা করার কথা ভাবছে সিবিআই। পলিগ্রাফের তালিকায় রয়েছে সন্দীপ ঘোষ ও সঞ্জয় রায়। কেউ মিথ্যা বলছেন নাকি বিভ্রান্ত করার চেষ্টা করছেন তা নিয়েই তদন্ত শুরু করেছে সিবিআই।
যে মিসিং লিঙ্কগুলো থাকছে সেই মিসিং লিঙ্কগুলো নিয়েই কিন্তু সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার কারণ সন্দীপ ঘোষ একদম সকালের দিকে খবর পেয়েছিলেন অভয়ার মৃতদেহ পড়ে রয়েছে এই সেমিনার রুমে। সেই খবর যখন পান তখনই কেন তিনি টালা পুলিশ স্টেশনে জানালেন না, তখনই কেন পুলিশকে জানানো হলো না? তাহলে কি কোনোভাবে কোনো প্রকারে প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছিল?
চেস্ট মেডিসিন আমাকে ডিউটি দিয়েছিল ম্যাডাম। চেস্ট মেডিসিন দিয়ে সিস্টার দিদি পেশেন্ট নিয়ে যেতে বলেছিল এক্সরেতে, আমি পেশেন্ট।
যে দিদি মারা গেছে তাকে দেখেছিলেন? সূত্রের খবর, যাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদের কথার মধ্যে একাধিক অসঙ্গতি রয়েছে।
এবং বিভিন্ন যে বয়ানগুলো আসছে, অর্থাৎ ঘটনার দিন যেদিনকার ঘটনাটি ঘটেছিল সেদিনকার কখন কি হয়েছিল না হয়েছিল তার পুঙ্খানুপুঙ্খ বিষয় জানতে চাইছে।
একদিকে অভয়াকাণ্ডের বিচার চেয়ে পথে প্রতিবাদে সোচ্চার বাংলা। কলকাতা পুলিশের কমিশনারের পদত্যাগও দাবি করা হচ্ছে। তার সঙ্গে আদালত ও সিবিআই এর ওপর আস্থা রেখেই চলছে প্রতিবাদ। Republic Bangla.
Buxa ব্যাঘ্র প্রকল্প যে জঙ্গল, এই জঙ্গল লাগোয়া যে এই যে পানবাড়ি গ্রাম, এই যে পানবাড়ি গ্রাম এবং এদিকে কিন্তু জঙ্গল। প্রায়শই কিন্তু এই জঙ্গল থেকে বনো হাতির দল গ্রামে প্রবেশ করে গ্রামে কিন্তু ক্ষতিগ্রস্ত করছে এবং গ্রামের ফসল নষ্ট করছে, কারো বাড়ি নষ্ট করছে। এবং এই যে হাতির হানার থেকে গ্রামবাসীদের রক্ষা করতে, তাদের ফসল রক্ষা করতে একটি অভিনব উপায় অবলম্বন করলো কিন্তু বন দপ্তর। এই বন দপ্তর থেকে কিন্তু এই যে এইভাবে অন্য অন্য জায়গায় যেটা দেখা যায় যে জায়গায় এখন খুঁটি লাগিয়ে যে একটা ব্যাটারি চালিত সোলার যে ফেন্সিং দেওয়া হয়, কিন্তু এখানে অন্যরকমভাবে একটা ফেন্সিং দেওয়া হচ্ছে। যে এই ফেন্সিং তারগুলা কিন্তু সব ঝুলিয়ে দেওয়া হয়েছে, এভাবে ঝুলিয়ে দেওয়া হয়েছে ফেন্সিং তার। এবং এতে কিন্তু এই জঙ্গল থেকে এই গ্রামে যে এই গ্রামটি রয়েছে, এই গ্রামে যে হাতি যে প্রবেশ সেটা কিন্তু অনেক কমে গিয়েছে, প্রায় নেই বললেই চলে হাতির হানা। আলিপুরদুয়ার জেলার এই পানবাড়ির থেকে ক্যামেরা অজয়ের সঙ্গে চট্টোপাধ্যায়, রিপাবলিক বাংলা।
আর এই মুহূর্তে যে breaking news এর দিকে নজর রাখবো, আনন্দপুরে অজ্ঞাত পরিচয় মহিলার দেহ উদ্ধার। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আনন্দপুরে অজ্ঞাত পরিচয় মহিলার দেহ উদ্ধার, ঝোপের ধার থেকে উদ্ধার হয়েছে মহিলার দেহ। আনন্দপুরে অজ্ঞাত পরিচয় মহিলার দেহ উদ্ধার, ঝোপের ধার থেকে উদ্ধার হয়েছে মহিলার দেহ। আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সৈকত আমাদের সঙ্গে রয়েছে। সৈকত,
দেখো, আজকে সকালে নাইট পেট্রোলিং এর অফিসাররা, আনন্দপুর থানার অফিসাররা যখন সকালের দিকে পেট্রোলিং এ বেরোন, তখন আনন্দপুর এলাকার আরুকোতা এলাকায় একটি ঝোপের মধ্যে মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখেন এবং মহিলার মৃতদেহ এক্সটার্নাল বেশ কিছু ইনজুরিজ রয়েছে। সেক্ষেত্রে তাকে খুন করে কেউ ফেলে দিয়ে গেছে কিনা সেই বিষয়টা তদন্ত করে দেখছে আনন্দপুর থানা পুলিশ। ইতিমধ্যে মৃতদেহ পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে হসপিটালে। আনন্দপুর থানা এলাকার যে জায়গায় উদ্ধার হয়েছে সেই জায়গা এবং আশপাশের সিসিটিভি গুলো চেক করে দেখছেন আনন্দপুর থানার তদন্তকারীরা। তবে সাত সকালে এরকম একটা ঘটনায় আনন্দপুর আরুকোতা এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মহিলার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে, এক্সটার্নাল ইনজুরিজ রয়েছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ সৈকত।
আর্থিক দুর্নীতি হয়েছে কিনা তার প্রত্যেকটা অ্যাসপেক্টস এবং অ্যাঙ্গেল খতিয়ে দেখার জন্য নবান্নের তরফ থেকে একটি কিন্তু সিট বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হলো। সন্দীপকে বাঁচাতেই কি সিট হাতিয়ার? সোশ্যাল মিডিয়া সরব অমিত মালভিয়া।